শুটকি মাছ রান্না করার জন্য বন্ধুরা আমি শুটকি মাছ নিয়েছি, লোটে শুটকি গরম জলে ধুয়ে নিচ্ছি। বন্ধুরা আমি রসুন ফোড়ন দিচ্ছি। থেতো করা রসুন আমি দিয়ে দিলাম তেলে। বন্ধুরা এবার আমি মাছ দিচ্ছি। মাছটা দিয়ে ভালো করে ভাজবো। বন্ধুরা এবার আমি কোচানো পেঁয়াজ দিচ্ছি। শীতের সময় সব মাছ খাবো, শুটকি মাছ না খেলে হয়? শুটকি মাছ আছে প্রিয় খাবার। আমি আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম মাছে। এবার আমি ভাজতে ভাজবো। সেই জন্য শিম, বেগুন, আলু নিয়েছি, আমি দিয়ে দিচ্ছি।
যে খেয়েছে সে আর ইয়ে করবে না। হ্যাঁ, আমাদের সবাই খায়,
নুন দিলাম, নুন,
ওই জন্য ইয়ে ওর জন্য।
হলুদ দিলাম। বন্ধুরা জিরে ধনে পাইল করে দিয়ে দিলাম। বন্ধুরা আমি লঙ্কা বাটা দিয়ে দিলাম। এবার আমি নাড়তেই থাকি। আহ, শুটকি মাছের কি টেস্ট, গন্ধটা কি ভালো দিচ্ছে। আহ, কি গন্ধ। বন্ধুরা আমার শুটকি মাছ কষানো হয়ে গেছে, আমি এবার জল দিয়ে দিচ্ছি।
বন্ধুরা, আমার শুটকি মাছের তরকারি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। বন্ধুরা, আমার শুটকি মাছের তরকারি হয়ে গেছে আলু বেগুন শিম দিয়ে।
ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেবেন।